মানুষকে চিনতে চিনতে সারাটা জীবন চলে যায়। আর ফুলকপি, আলু, বেগুন এগুলো চিনে কেনা তো একদম মানে সাধ্যের বাইরে গাইস। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। একটা মানুষকে চিনতে সারা জীবন চলে যায়, তারপর আমরা মানুষকে চিনতে পারি না। মানুষ হচ্ছে বহুরূপী গিরগিটি, তার চেয়েও বেশি। আজকে এক রূপ, কালকে আরেক রূপ। মানুষ সবচাইতে খারাপ প্রাণী এই পৃথিবীতে, তাছাড়া সবাই ভালো। মানুষ হয়ে মানুষের সাথে এমন যে কেন করে, তো যাই হোক, কেন বললাম মানুষের কথা। আজকে একটা মানুষ এরকম, কালকে আবার সে আলাদা। আমি একটা মানুষকে বহু বছর থেকে চিনি, ওমা কালকে দেখি ওই মানুষটাও পাল্টে গেছে। একটা মানুষও আগের মতো থাকলো না, সবাই পাল্টে গেল। তো এই যে সবজি কেনার সময় আমরা বেছে বেছে কিনি, মানুষই চিনতে পারি না, সবজি চিনে চিনে কেনা তো বিলাসিতা। তো আজকে এই শীতের সবজি মানে ফুলকপি আর মূলো দিয়ে রান্না হবে। তো একদিন আমি দেখলাম কালকে নিপা কিটক্যাট আপু মূলোর পায়েস রান্না করছে। তো আপুর রান্না দেখে আমার এত পরিমাণ লোভ লাগছে যে মূলোর পায়েস খেতে কত না জানি ভালো হবে। তবে মূলোর যে স্মেল আছে, মূলোর গন্ধ আমার একদমই পছন্দ না। কিন্তু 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 এখন তো সবাই একদম নতুন নতুন রান্না করছে, তো আমিও ভাবলাম যে একদিন মূলোর পায়েস রান্না করা যাক, দেখা যাক। তবে ফুলকপির পায়েস রান্না করা দেখছি আমি, তবে মনে হয় যে ফুলকপির পায়েসটা ভালো লাগবে খেতে, কিন্তু মূলোর যে একটা বিশ্রী গন্ধ আছে, এই গন্ধ যদি না থাকে মূলোর পায়েসটাও খেতে ভালো লাগবে। আপু যে এইভাবে বললো যে এইভাবে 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 প্রসেসিং করে মূলোটা সুন্দর মতো পায়েস বানালে মূলোর কিন্তু কোনো গন্ধ থাকবে না। তো আমিও ট্রাই করবো একদিন মূলোর পায়েস গাইস। তো আজকে মূলোর পায়েস না, মূলোর হচ্ছে ঝোল। মূলো এত একটা স্বাদের সবজি, পুষ্টিগুণে ভরা। মানুষ মূলো কেন খেতে চায় না আমি বুঝি না, গন্ধের জন্য। তো মূলোর গন্ধ, যাদেরকে মূলো খেতে ভালো লাগে মূলোর গন্ধটাও ভালো লাগে। মূলো ভাজি দিয়ে রুটি খেতে যে কি মজা, ভাত দিয়ে খেতে আরও মজা। তো আজকে আমি মূলো রান্না করব। সবজি শুধু কাটা বাছা করছি, তারপর এই কাটা বাছাতে যত সময়, আর রান্না করতে বেশি সময় লাগে না। পেঁয়াজ কাটা, আলু, তারপরে এই যে সবজি সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশি সময়ই লাগে না। আর রান্নাটা আমার অতটা ভালো লাগে না, তারপরও করতে হয়, খেতে হবে, কিছু করার নাই, এটাই বাস্তব। তো সুন্দর মতো সব সবজি টবজি কেটে আজকে রান্না করব হচ্ছে যে শোল মাছ, ও শোল মাছ না, আজকে রান্না করব বল মাছ আর হচ্ছে কই মাছ, এই দুটো রান্না করব। তবে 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 গাইজ আজকে রান্না দেখানোর সময় নাই, আজকে শুধু তোমাদের কাটাকুটি দেখালাম যে আমি কীভাবে কাটাকুটি করি, মানে সবজি কাটি। আর মানুষকে চিনতে হলে, মানুষের সাথে মিশতে হলে বহু বছর নাকি থাকতে হয় কাছে। তো বহু বছর না, জীবনের শেষ দিন পর্যন্ত একটা মানুষের সাথে থেকে তারপরও মানুষ চেনা যায় না। মানুষ হচ্ছে বহুরূপী, মানুষ হচ্ছে বদলে যাবেই। তো আমার চেনা জানা অনেক মানুষ আছে যাদেরকে চিনি জানি এমন, পরবর্তীতে দেখি ওই মানুষটা বদলে গেছে, আমি চিন্তাও করতে পারি না ওই মানুষটা বদলে গেল কীভাবে, এই মানুষটা কীভাবে বদলে গেল। তারপরেও মানুষ বদলে যায়, এটাই বাস্তব।